হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ন্যাচারাল হোমমেড ফেস সিরাম, যা আপনার ত্বকে করবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং। এই সিরাম ব্যবহার করলে আপনার স্কিন থেকে দূর হবে dark spot, pigmentation, tan, wrinkle আর ত্বক হবে একদম বেবি স্কিনের মতো নরম। সবচেয়ে ভালো বিষয় হলো এটা একেবারে কেমিক্যাল ফ্রি এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। দিয়ে আজকের এই সিরামটা তৈরি করব। এগুলোর কি কি কাজ করে, প্রত্যেকটা উপকরণ মুখের জন্য কতটা কার্যকর তা আমি আপনাদেরকে বলে দিব। এটা এতটা কার্যকর আমি আপনাদেরকে বলতে পারবো না। সবগুলো উপকরণ কি কি কাজ করতে পারে। এটা ত্বককে ফর্সা করবে, দাগ স্পট দূর করবে, ব্রণ দাগের রিপ্লাই করবে, হাইড্রেশন, রিঙ্কেলস ও এজিং কমাবে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং ও গ্লো করতে সহায়তা করবে। সো দেরি না করে আমার ভিডিওটা দেখতে থাকেন। আমি ফুল স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। আমার এখানে প্রথমে নিয়ে নিয়েছিলাম পেঁপে, তারপর এখন নিয়ে নিয়েছি ভাত। ভাত কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকার, এটা জানলে আপনি অবাক হবেন। কোরিয়ানরা কিন্তু এই ভাত দিয়েই তাদের স্কিন কেয়ার করে। এটা আমাদের ত্বকে ভীষণ উপকার দেয়। ভাতে থাকে অ্যামিনো অ্যাসিড ও ভিটামিন বি কমপ্লেক্স, যা স্কিনকে ন্যাচারালি ফর্সা করতে সহায়তা করে। রাইস স্টার্চ ত্বকের তেল নিয়ন্ত্রণ করে, ফলে ব্রণ কমে, স্যানট্যান দূর করে এবং ইনস্ট্যান্ট ব্রাইটনিং দেয়। রোম ছিদ্র অর্থাৎ ওপেন পোর্স, আমাদের ত্বকে ওপেন পোর্স যেগুলো হয় না, সেগুলো টাইট করতে এটা অনেকটাই সহায়তা করে। ভাত হলো এক ধরনের ন্যাচারাল স্কিন ব্রাইটেনিং এজেন্ট। তাই আমি এটাকে ভালো করে পেস্ট করে নিব। আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নিব। আমি এখানে হালকা পানি নিয়ে নিচ্ছি যাতে আমার এখানে ভালো করে পেস্টটা হয়ে যায়। আমি কিন্তু অল্প পরিমাণের মতো পানি নিয়ে নিয়েছি। ধৈর্য সহকারে আমার ফুল প্রসেসটি দেখেন। আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য ভীষণ উপকার হবে। এই সিরামটা আপনার ত্বকে ভীষণ কাজ করতে সহায়তা করবে। প্রাকৃতিক জিনিস মানে আমাদের ত্বককে নতুন করে ফিরে পাওয়া, ত্বককে সতেজ উজ্জ্বল রাখতে সহায়তা করা। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারাও চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করার পর অবশ্যই এটাকে আমি ছেঁকে নিব। আমার কিন্তু অলরেডি ব্লেন্ড করা শেষ। এই দেখেন আমার পেস্টটা হয়ে গেছে প্রায়। হয়ে যাওয়ার পর এবার আমি এটাকে বাটি থেকে নামিয়ে নিব। এটা আমি আমার বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে চামচ ব্যবহার করে নিলাম। এটা আমি এখানে বাটিতে নিয়ে আলাদা করে রেখে দিব। এরপর আমি এখানে পেঁপের পেস্ট দিয়ে দিব।
আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। ভাতের পেস্ট আমাদের মুখের মৃতকোষ দূর করতে সহায়তা করে। এবার আমি নিয়ে নিলাম পেঁপে পেস্ট। এটা এখন আমি পেঁপে পেস্ট বানিয়ে নিব। পেঁপেটাকে আমি ভালো করে তুলে নিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, পেঁপের কষা কিন্তু আমাদের ত্বকের ব্রণ কমাতে সহায়তা করে। আমি এখানে অ্যালোভেরার আইস কিউবটা দিয়ে দিলাম। এটা প্রাকৃতিক একবার ন্যাচারালি আমি এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এই দেখেন, আমি এখানে অ্যালোভেরার আইস কিউবটা দিয়ে দিলাম যাতে আমার এখানে এক্সট্রা পানি অ্যাড করা না লাগে। এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। আর হ্যাঁ, পেঁপেতে কী কী উপকরণ আছে, কি কি কাজ করে তা আমি বলে দিব। এতে আছে পাপাইন এনজাইম, যা স্কিনকে ডেড সেল দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে তোলে, ব্রণের দাগ, ডার্ক স্পট, পিগমেন্টেশন হালকা করে, স্কিন টেক্সচার স্মুথ করে, ট্যান রিমুভ করে। পেঁপে আসলে ন্যাচারালি এক্সফোলিয়েটর ও ব্রাইটেনার। আমার পেঁপের পেস্টটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে নিয়ে নিব। আমি ব্লেন্ডারকে উপর করে ফুলটা নিয়ে নিলাম। আপনাদেরকে অত কিছু দেখালাম না। এই তো আমার পেঁপের পেস্টটা দেখুন কত সুন্দর হয়েছে, এটা কতটা স্মুথ, এটা আমাদের ত্বকের জন্য কতটা কার্যকর তা আমি তো বলেই দিলাম বন্ধুরা। আমার উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে। আমার এখানে ভাতের পেস্ট আর এখানে পেঁপে। আমি এখানে নিয়ে নিব VitaminE capsule, গ্লিসারিন। আমার সিরামের জন্য ফুল প্রসেস কী কী প্রয়োজন সবই কিন্তু আমি নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরার আইস কিউব। আমি কিন্তু কাঠি অ্যালোভেরাটা ইউজ করছি, আপনারা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন। এবার আমার কাজ হচ্ছে আমি ভিডিওটা শুরু করব, একদম একটু পরে শুরু করব। আমার এখানে পেস্টটাকে চেখে নিতে হবে, কারণ আমাদের সিরামটাকে স্মুথ মুখের সাথে যাতে ভালো করে মিশে যায় সেরকম করে তৈরি করতে হবে। আমি কিন্তু এটা একটা কাপড় দিয়ে ছেঁকে নিব। আপনারা এভাবে ছেঁকে নেবেন, এটা কিন্তু ভীষণ স্মুথ হয়, হাতে দিলে হাতের সাথে মিলে যায়। আমি এভাবে করে বের করে নিচ্ছি। এটা কতটা স্মুথ আর আমাদের ত্বকের জন্য কতটা কার্যকর হবে। ত্বকের সাথে মিশে যাওয়া মানে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেওয়া, মৃত কোষকে দূর করে দেওয়া। এভাবে আমার মতো করে আপনারাও ছেঁকে নেবেন। আমার এখানে চেখে নেওয়ার প্রসেসটা প্রায় শেষ হয়ে গেছে। আমারটা কতটা স্মুথ হয়েছে তা দেখতেই পাচ্ছেন।
আর হ্যাঁ, এখন কিন্তু আমি পেঁপেটাকেও এভাবেই ছেঁকে নিব, একদম নিনি একদম স্মুথের মতো। আমারটা কত সুন্দর স্মুথ হয়েছে, আর যা আমাদের যা আমাদের গায়ে দেওয়া মাত্রই মিলে যাবে। এই জন্য আমাদের সিরামটা এতটা কার্যকর হবে। আর এই সবগুলো উপকরণ কিন্তু একসাথে মিশিয়ে এটা ভীষণ কার্যকর একটা সিরাম হবে। আপনারা হয়তো আমার এই সিরামের মতো অন্য কেউ বানায়নি, আমি এটা প্রথম বানিয়ে নিলাম। এখন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, আমার সিরাম বানানোর প্রসেসটা শুরু হয়ে গেল। এবার কিন্তু আমি প্রথমেই পেঁপের পেস্টটাই নিয়ে নিব আমার বাটিতে সিরাম তৈরি করার জন্য। সো দেরি না করে দেখতে থাকুন। আমি কিন্তু এখানে তিন চার চামচের মতো নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চার চামচের মতো নিয়ে নিলাম। পেঁপে তো আমাদের ত্বকের জন্য কি কি কাজ করে তা আমি বলেই দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি বাতের পেস্ট। দেখুন বন্ধুরা কতটা স্মুথ হয়েছে, তাই তো আমি চেখে দিলাম এটা কতটা স্মুথ আর গ্লোয়িং হবে ভাতের পেস্টটা। আর ভাত কিন্তু আছে প্রাকৃতিক স্কিন ব্রাইটেনিং এজেন্ট, এটা ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে তোলে এবং লম্বা সময় ধরে ব্রাইট রাখে। আমি দুটো উপকরণ একসাথে মিশিয়ে এটাকে একদম নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে সব গায়ে ভালো করে মিশে যায়। দুটো উপকরণ যাতে ভালো করে মিক্স হয়ে যায় সেটাই আমি করে নিচ্ছি তিন চার মিনিটের মতো। আমারটা কতটাই স্মুথ হয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবার আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা আইস কিউব। আমি কিন্তু এখানে অ্যালোভেরা আইস কিউবটা পানি নিয়ে নিলাম। এবার আমি একটা আইস কিউব দিয়েও দিলাম। আমার এখানে বাজারে অ্যালোভেরা জেল নেই, তাই আমি কাঠিটাই ইউজ করেছি। আপনারা চাইলে বাজারে অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারেন। কারো কারো অ্যালার্জি থাকতে পারে, কাঠিটা ইউজ করবেন না। সিরাম তৈরিতে গ্যাসারিনের উপকরণ কিন্তু ভীষণ উপকার, তাই আমি এখানে এক চামচের মতো গ্যাসারিন নিয়ে নিচ্ছি। গ্যাসারিন কিন্তু স্কিনে পানি টেনে আনে, ফলে ড্রাই স্কিন দূর হয়, ত্বককে ময়শ্চারাইজ করতে সহায়তা করে। আমি উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের ড্রাই স্কিন দূর করে এবং স্কিনকে নরম টেক্সচার আনে। আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব গায়ে ভালো করে মিশে যায়। এবার আমি নিয়ে নিচ্ছি VitaminE capsule. আমি কিন্তু এখানে তিনটার মতো VitaminE capsule নিয়ে নিব, কারণ আমার এখানে সিরামটা অনেক বেশি। আপনারা যদি কম করে তৈরি করেন তাহলে আপনারা দুটোর মতো দিতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু পনেরো দিন যাবৎ ফ্রিজে রেখেই আপনি ইউজ করতে পারবেন। প্রাকৃতিক জিনিস মানে আমাদের ত্বককে উজ্জ্বলতা ফিরিয়ে আনা। বাজারে কেমিক্যালযুক্ত ক্রিম না ইউজ করে এগুলো ইউজ করেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু একটা একটা করে ভালো করে দিয়ে দিচ্ছি। আর VitaminE capsule আমাদের ত্বকের জন্য কী কী কাজ করে? VitaminE হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বয়সের চাপ কমায়, ফাইন লাইন হালকা করে এবং ত্বককে করে টাইট ও স্মুথ। এটা আমাদের স্কিনকে পুনরায় রিপেয়ার করতে সহায়তা করে, মুখের ব্রণ দূর করতে অনেক বেশি কার্যকর। আমি কিন্তু এখানে দিয়ে দিলাম সবগুলো ফাটিয়ে ফাটিয়ে।
আমি এটাকে দাঁত দিয়ে একটু ফুটো করে এভাবে দিয়ে দিলাম। আমারটা দেওয়া প্রায় শেষ। এবার আমার এগুলোকে ভালো করে মিক্স করা লাগবে। এটাকে তিন চার মিনিটের মতো মিক্স করে নেবেন। আর হ্যাঁ, এগুলো কিন্তু রাতে ইউজ করবেন। এই সিরামটা রাতে ভীষণ কার্যকর হবে। এটা আপনি পরিষ্কার মুখ করে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে দ্রুত করে তারপরে এই সিরামটা লাগিয়ে ঘুমিয়ে যেতে পারেন। আর এটা কিন্তু ভীষণ উপকার দিবে। আপনি প্রথম দিনে টের পাবেন এটা আপনার ত্বকে কতটা উজ্জ্বল আর কতটা ফর্সা করতে সহায়তা করে। আমার সবগুলো উপকরণ কি কি কাজ করবে? ডার্ক স্পট ও ব্রণ দাগ হালকা করবে, রোদে পোড়া দাগ দূর করবে, ড্রাই স্কিনকে করবে নরম ও হাইড্রেট, বয়সের চাপ, ফাইন লাইন রিঙ্কেল কমাবে, ইনস্ট্যান্ট ফর্সা আর ন্যাচারাল গ্লো এনে দিবে। আমার কিন্তু সিরামের প্রসেসটা প্রায় শেষ। আমি বলে দিলাম আপনারা কি কি কাজ করবেন, কীভাবে লাগাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার এই সিরামটি কিন্তু ভীষণ কার্যকর। আপনাদের ভালো লাগলে, আপনাদের মুখের জন্য উপকারিত হলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ত্বকটাকে কতটা ন্যাচারালি ফর্সা করতে সহায়তা করেছে আর কতটা কার্যকর করেছে।